ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুই বসত ঘর সহ সর্বস্ব, আহত এক। ঘটনা লেফুঙ্গা থানাধীন লেম্বুছড়া শ্রীবাস্তু পাড়ায়। অল্পতে রক্ষা পেল দুই শিশু। দমকল বাহিনীর দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও ঘরে থাকা নগদ পঞ্চাশ হাজার টাকা সমেত সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। বৈদ্যুতিন শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে জানা যায়। দমকলকে খবর দিলেও তারা আসতে অনেক দেরি করে। দুটি দমকল ইঞ্জিন এসে পৌঁছলেও পাড়ার লোকেরা নিজেদের উদ্যোগে আগুন নিভিয়ে ফেলে। দমকলের আচরণে ক্ষুব্ধ ক্ষতিগ্রস্ত সজল দাসের পরিবার।
কি হয়েছিল ঘটনাটা?
ঘরে কারেন্ট থেকে আগুন লেগেছে।
আপনার কই আছিলেন এই সময়?
আমি ঘরের ভিতরে আসলাম, আমি বাইরে এসে বাইরে দেখি ঘরের ভিতরে আগুন জ্বলতেছে।
বদি যান।
এটা কি মানে বসত ঘর ছিল?
হ্যাঁ,
এই আগুনের সময় কি ঘরে কেউ আসিল নি?
দুইটা বাচ্চা আছিল, তারা বাইরে খালি গেছে গেটের সামনে, তখন আগুন লাগছে
বন বন
কি মনে হয় কে টিকা লাগছে আগুনটা?
কারেন্টে দেখে।
কারণ টিকা দমকল বাহিনী আইসিনি যথাসময়ে?
না, অনেক পরে তারা যে ঠিক মতো আইতো তাহলে আগুন নিভে যেত গা। ঘন্টা খানেক পরে আমরা আগুন নিভে দিছে পাড়ার পোলা বাইনে, তারপরে আইছে।
কোন দমকল বাহিনী খবর দিছিলেন?
কত কইতে না
একটা মনপুর থেকে আছে আর একটা মনে হয় ইয়ে আগরতলা, হ্যাঁ শ্যামলী বাজার থেকে আছে। আচ্ছা, আধা ঘন্টার ভিতরে আয় আয় পড়ছে।
ক্ষয়ক্ষতির পরি ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হতে পারে?
ক্ষয়ক্ষতি তো অনেক।
প্রত্যেক তো অনেক ঘরে একটা বসত ঘরে তো অনেক কিচ্ছুই থাকে, সব কিছু আছে, ফ্রিজ থেকে ধরি, শোকেস থেকে ধরি, দুইটা খাট, টিভি, ফ্যান, স্ট্যান্ড ফ্যান, সব কিছুই আছে ঘরের ভিতরে। তাই স্বর্ণের জিনিসও আছিল, কাগজপত্র সব কিছুই ঘরে আছিল।
কার ঘর আছিল এটা?
এটা আমার দেওয়ার, দুই নম্বর দেওয়ার সজল দাসের ঘর।
বদি আর বলে বদি
সজল দাসের।
এটা তানে তানে লয় কথা কন।
আমার ঘর স্যার, আমি বাড়িতে আসিলাম না, আমি কাজে গেছিলাম গা।
আচ্ছা,
তারপর আমি স্যার আমার হাজবেন্ড না দুই বছর হয়েছে মারা গেছে, আমার ছোট একটা ছেলে আছে।
বন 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 না।
আমি বাড়ি শুনছি, আমার ফোন করছে, ফোন আমি বাড়িতে আসার কথা ফোন করছে, আমার কইছে যে বাড়িতে আগুন লাগছে। তারপর আমি আয়া দিয়ে আমার সব কিচ্ছু নাই, ঘরে টাকা পয়সা আসলো, স্বর্ণ আসিল, তারপর জিনিসপত্র তো টিভি টিভি খাট মানে ফ্রিজ আনলা কিচ্ছু মানে সুবা সব শেষ। আমার ঘরে দেখতাছি না আপনারা, কিচ্ছু একটা সব শেষ, সর্বংশ শেষ করে স্যার।
একটা পাড়ার মানুষ একটা বাচ্চার কালকে পরীক্ষা, একটা বই পর্যন্ত আমরা বার করতে পারছি না।
আমার ডকুমেন্টস একটা কিচ্ছু আমি পারছি না স্যার।
আপনার আপনার নাম কি?
রূপালী দাস, সজল দাস।
আপনার হাজবেন্ডের নাম?